আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ। গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে, আমাদের সমাজে দেখা যায় চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ যদি হয়, গর্ভবতী মেয়েদেরকে বলা হয় যে এই চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণে কোনো কিছু কাটাছিঁড়া করতে পারবে না বা কোনো কিছু বাস করতে পারবে না। তাদের ধারণা হলো, যদি কোনো কিছু কাটাছিঁড়া করে তাহলে সন্তান কাটা হয়, সন্তানের নাক কাটা হয়, সন্তানের কান কাটা হয়, পা কাটা হয়, হাত কাটা হয়। এটা হচ্ছে তাদের ধারণা। এই যে একটা ধারণা যে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণে গর্ভবতী মহিলারা কোনো কাজ করতে পারবে না, কাজ করলে সন্তানের সমস্যা হবে, এই যে একটি ধারণা, এই ধারণাটি ভিত্তিহীন একটি ধারণা। কোরআন এবং হাদিসে এমন কোনো প্রমাণ পাওয়া যায় নাই বা এমন কোনো বিষয় পাওয়া যায় নাই যে এই চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণে গর্ভবতী মহিলারা কোনো কাজ করলে সমস্যা হতে পারে।